তো এখন ভাইয়া যারা থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে আছে বা যারা এখন বের হচ্ছে, তাদের প্রতি আপনার সাজেশনটা কি? বা এমন হতে পারে সে এখন ভার্সিটিতে ভর্তি হচ্ছে, মানে তারা কিভাবে নিজেদেরকে আসলে প্রিপেয়ার করবে যে আসলে তারা যেহেতু জানে যে কারিকুলামটা 100% না, তারা নিজেকে কিভাবে প্রিপেয়ার করতে পারে?
সবার ফার্স্ট হচ্ছে ইন্টারন্যাশনাল যেই ভার্সিটির কারিকুলামগুলো আছে, যদি হাতে সময় থাকে একটা স্টুডেন্টের উচিত ইন্টারন্যাশনাল কারিকুলামের দিকে তাকানো।
হুম।
নিজের ভার্সিটির কারিকুলাম এটা পাশ করার জন্য যতটুকু দরকার ততটুকু সে পড়বে, পাশ করবে। ইভেন পাশ না করলেও সমস্যা নাই, তার আলটিমেটলি এখানে গোল হচ্ছে এখান থেকে শিখে বের হইতে হবে। এবং যদি সে নন সিএসসি হয়, এখন যেটা অনেক বেশি হচ্ছে নন সিএসসি হয়, তার ক্ষেত্রেও সেম ব্যাপার যে সে ইন্টারন্যাশনাল যে ভার্সিটিগুলো আছে সেই ইন্টারন্যাশনাল ভার্সিটিগুলোর কারিকুলামের দিকে সে তাকাইতে পারে। এবং যেমন গিটহাবে খুব সুন্দর একটা আছে ওপেন সোর্স ইউনিভার্সিটির একটা কারিকুলাম আছে, খুবই অসাধারণভাবে কি শিখতে হবে, কি শিখার পরে কি করতে হবে খুব সুন্দর করে সাজানো আছে, তারা এগুলো দেখতে পারে।
আচ্ছা।
এবং ভার্সিটি শুরু থেকে এগুলো দেখা উচিত, মানে আপনার ভার্সিটি শেষ করার পরে এগুলো দেখে তো কোনো লাভ নাই।